নমস্কার বন্ধুরা, তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিলে, তোমাদের মনে একটাই প্রশ্ন রাখছে, আমাদের আবেদনের শেষ তারিখ কবে এবং তোমরা যারা ফ্রেশ এবং রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছো তোমরা কবে টাকা পাবে? অনেকে তো টাকা পেয়ে গেলো, তোমার বন্ধু এবং তোমার রিলেটিভ অনেকে কিন্তু টাকা পেয়ে গেলো, তোমরা কিন্তু পাচ্ছ না। এবং এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, সমস্ত বিষয়, এই যে বিষয়গুলো, তোমাদের লাস্ট ডেট কবে, ফ্রেশ বা রেনুয়ালের টাকা কবে পাবে বা ফান্ড কবে অ্যাভেলেবেল হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে তোমার সাথে ডিসকাস করব। তাই কাজে বলবো বন্ধুরা, একদম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দেবে। চলো মূল যে বিষয় বা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি। প্রথমে চলে যাচ্ছি তোমরা যে শেষ তারিখ, তোমাদের শেষ তারিখ কবে? যেহেতু তোমরা জানো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তারা কলেজে ভর্তি হওয়ার অ্যাডমিশন নিচ্ছে এবং ক্লাস ইলেভেনের তো স্কুলে অলরেডি ভর্তি হয়ে গেছে, তারা বহু প্রতীক্ষায় বসে আছে যে তাদের কবে তাদের কবে অ্যাপ্লিকেশান চালু হবে। এবং আরেকটা, তোমরা যারা তেইশ চব্বিশে রয়েছো, তোমাদের যে ফ্রেশ বা রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের টাকা কবে পাবে? দেখো, তেইশ চব্বিশ পঁচিশে অ্যাপ্লিকেশান শুরু হওয়ার আগে তোমরা যারা ফ্রেশ বা রেনুয়াল ক্যান্ডিডেট রয়েছো এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে, তোমাদেরকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তোমাদের টাকা শেষ নেওয়া হওয়া পর্যন্ত, তোমাদের টাকা শেষ হওয়া না পর্যন্ত কোনো রকম নতুন অ্যাপ্লিকেশান চব্বিশ পঁচিশে কিন্তু শুরু হবে না। এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি এবং আমরা প্রত্যেক বছর যেটা দেখিয়ে এসেছি এবং বিকাশ ভবন তরফ থেকেও কিন্তু এই তথ্যটাই উঠে এসেছে, সেটা বললাম। এবার তোমাদেরকে এখন তো যে লাস্ট ডেট পড়েছে নাকি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা দেখার জন্য প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ how to apply, এই how to apply তোমরা ক্লিক করবে, তোমরা নিজেরাই কিন্তু দেখে নিতে পারবে। জাস্ট তোমরা করে দেখিয়ে দিচ্ছি। How to apply click করার পরে তোমাদের সামনে কিন্তু এই ধরনের একটা ইন্টারপেজ ওপেন হবে, যেখানে কিন্তু অ্যাপ্লিকেশান যে ওপেনিং ডেট সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। ওপেনিং ডেটটা দেখতে পাচ্ছ তোমরা এখানটাতে, ঠিক আছে। এবং ফ্রেশ অ্যাপ্লিকেশানে কখন হয়েছিল সেটা তোমরা পাচ্ছ, রেনুয়াল অ্যাপ্লিকেশান কখন হয়েছিল সেটা পাচ্ছ, এবং ফ্রেশ রেনুয়াল কে থ্রি কখন হচ্ছে, সমস্ত কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বারো সাত দু হাজার তেইশে শুরু হয়েছিল এবং ফ্রেশ অ্যাপ্লিকেশান, এবং রেনুয়াল অ্যাপ্লিকেশান রেনুয়াল অ্যাপ্লিকেশান শুরু হয়েছিল কখন তোমরা দেখতে পাচ্ছ বারো সাত একই সাথে শুরু হয়েছিল, এবং ফ্রেশ কে টু থ্রি একটা অন্যরকম স্কলারশিপ সেটাও শুরু হয়েছিল ছাব্বিশ নয় দু হাজার তেইশ। এই যে বিষয় তোমরা জানো যে এই বারো সাত দু হাজার তেইশ শুরু হয়েছিল এবং এইখানে দেখতে পাচ্ছ কোনো রকম ক্লোজ ডেট বা শেষ ডেট এখন তো অনেক বসে না। তোমাদেরকে যেটা আমরা তথ্য বা যেটা আমরা ধারণা করা যাচ্ছে, এটা মে মাস হচ্ছে জুন মাস, জুন মাসের মানে এই মে মে জুন মাসের হয়তো মে মাসের লাস্ট দিকে বা ক্লোজ ডেট কিন্তু স্বামী বিবেকানন্দ পড়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রতিক্রিয়া আসে না। তাই তোমরা বন্ধুরা বুঝে নিতে পারলে সমস্ত জিনিসটা। এবং তোমরা আরেকটা এই ক্লোজ ডেট বা লাস্ট ডেট বুঝে তোমরা যে জিনিসটা বুঝতে পারলে এখানে এই যে মানে বারো সাত দু হাজার তেইশ তেইশ মানে বারো সাত দু হাজার তেইশের আগে মানে তোমাদেরকে ধরতে পারো এটা চলছে পাঁচের মাস মানে মে মাস এবং জুন মাস, মানে ছয়ের মাসে দিদি তোমাদেরকে টাকা একদম সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। তোমার ডেটটা জেনে নাও, একদম ডেটটা তো বাচিক করে বলা হয় না কবে ফান্ড অ্যাভেলেবেল, তবে মে মাসে ফান্ড কিন্তু যেহেতু মে মাসে কোনো রকম ফান্ড একটিও আসেনি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে, তোমরা বুঝতে পারছো। তাহলে তোমরা জানো যে মে জুন জুন মাসে কিন্তু তোমাদের এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু প্রথম সপ্তাহে এবং মাঝের যে দ্বিতীয় সপ্তাহ মানে তৃতীয় সপ্তাহ না চতুর্থ সপ্তাহে দু থেকে তিনটা ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে এবং সমস্ত স্টুডেন্টদেরকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে, কোনো রকম কোনো স্টুডেন্ট বাদ থাকবে না। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে সাতের মাস থেকে এই সাতের মাস থেকে কিন্তু নতুন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ পঁচিশের জন্য নতুন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, যে কারণে তোমাদেরকে ছয়ের মাসে মানে জুন মাসে, মেয়ের পর জুন মাসে তোমাদেরকে ফান্ড কিন্তু প্রত্যেক সপ্তাহতে আসবে এবং প্রত্যেক ইয়াতে স্টুডেন্টদেরকে কিন্তু টাকা দিবে, যাদের যে লেভেল থাকুক সেই লেভেলকে তোমাদেরকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে, ঠিক আছে। যে কারণ যদি ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ না করে থাকে ডিস্ট্রিক্ট লেভেল করে দেবে, এই চাই ফরওয়ার্ড না তাহলে ফরওয়ার্ড করে দেবে, অ্যাপ্রুভ করে দেবে, সমস্ত কিছু যে না থাকবে সমস্ত কিছু সঙ্গে সঙ্গে খুব দ্রুত কাজ হবে। আর আমাদের এই রাজ্যের যে লোকসভা ভোটটা আছে, লোকসভা ভোটও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যে কারণে বন্ধুরা তোমরা স্টুডেন্টরা কিন্তু সমস্ত টাকাটাই কিন্তু পেয়ে যাবে। তোমরা বুঝতে নিতে পারলে বা তোমরাকে বোঝাতে পারলাম, ঠিক আছে। যেহেতু তোমরা বুঝতে পারছো যে তোমাদেরকে বাচিক করে তো ডেটটা এখানে দেখিয়ে দিলাম যেহেতু, ঠিক আছে। এখানে তোমাদেরকে সমস্ত কিছু তোমার তথ্যটা বললাম বা তোমরা বুঝতে পারলে জিনিসটা। তোমরা এখানে বুঝতে পারলে যে নতুন করে বারো সাত দু হাজার নতুন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। নতুন অ্যাপ্লিকেশান শুরু হওয়ার আগে কিন্তু যারা এই যে ফেস বা রেনুয়াল তেইশ চব্বিশে যারা স্টুডেন্টগুলো রয়েছে তাদেরকে কিন্তু টাকা না দিয়ে নতুন ফেস কিন্তু অ্যাপ্লিকেশান চালু হবে না বন্ধুরা। তোমরা যতই প্রতীক্ষায় বসে থাকো বা যতই এ থাকো যে কখন চালু হবে, যারা নতুন স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য বলছি, তোমাদের দ্বারা জুন মাসে কিন্তু সমস্ত ইয়াতে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে এবং সমস্ত কিছু টাকাটা পাবে। এবং প্রথম সপ্তাহে তো আমি বললাম তো দেখে নেবে তোমরা একশো পার্সেন্ট প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহে না হলে তৃতীয় এবং লাস্ট যে সপ্তাহ চতুর্থ, এই সপ্তাহগুলোর মধ্যে কিন্তু বেশি ফান্ড অ্যাভেলেবেল থাকে এবং বেশি ফান্ড অ্যাভেলেবেল হওয়ার কিন্তু চান্সও আছে। তাই সমস্ত কিছু বন্ধুরা তোমরা বুঝে নিতে পারলে।
ঠিক আছে, এই ছিল ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি তোমার একটু কোনো উপকার হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দিয়ে যাবে। এরকম স্বামী বিবেকানন্দ রিলেটেড সমস্ত বিষয় কিন্তু প্রবলেম আমরা সরকার কি এবং সমস্ত রকম কোনো রকম তথ্য যদি থাকে সেটা কিন্তু তোমার সামনে কিন্তু তুলে ধরি, ঠিক আছে। এবং যে কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও কিন্তু আমরা এই চ্যানেল থেকেও কিন্তু আগে পোস্ট করি, কীভাবে আবেদন করবে, কীভাবে কী করবে, কোথায় জমা দেবে, কোথায় জমা দিলে টাকাটা পাবে, কোথায় জমা দিলে টাকাটা পাবে না, কী করতে হবে, সমস্ত বিষয় কিন্তু আমরা এই চ্যানেল থেকে কিন্তু পোস্ট করে থাকি। তাই ঠিক আছে বন্ধুরা, এই ছিল আপডেট তুলে ধরলাম।